আমরা যখন ছোট ছোট ক্রিয়েটররা বড় বড় ক্রিয়েটরদের সংস্পর্শে আসি বা বড় বড় ক্রিয়েটরদের নজরে পড়ি, তখন খুবই ভালো লাগে। বড় বড় ক্রিয়েটরদের সাপোর্ট পাইলে, বড় বড় ক্রিয়েটরদের যদি একটু অনুপ্রেরণা দেয় তারা বড় ছোট ছোট ক্রিয়েটরদের আমাদের মতো, তাহলে সত্যি অনেক ভালো লাগে, কাজের প্রতি আগ্রহ বাড়ে। যেমন গতকাল রাত্রে আমি দেখি যে বাণী রায়, ওয়েস্ট বেঙ্গলের এক দিদি, ওনার ভিডিও আমি দেখি, মোটিভেশনাল স্পিকার সে, মানে মোটিভেশন দেয় মানুষকে। তো ওনার ভিডিওগুলো দেখি। উনি একজন মেয়ে, আসলে মেয়ে ছেলে মেয়ে এগুলা বিষয় না, বিষয় হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর। ওনার ভিডিও আমি দেখি, আমার ভালো লাগে পার্সোনালি। তো আমি দেখি, ওনাকে কমেন্টস করি, প্রত্যেকটা ভিডিওই আমি দেখি। সে আমাকে গতকাল রাত্রে ফলো করছে। তো সত্যি আমার খুবই ভালো লাগছে যে আমি ছোট একজন ক্রিয়েটর, আমাকে সে ফলো করছে, তার মনে কোনো অহংকার নাই বা হিংসা নাই। তো আপনারা সবাই যারা আমার দেশীয় ভাইরা আছেন, আমার দেশীয় ভাইরাও অনেকেই আমাকে ফলো করছেন, বড় বড় ক্রিয়েটররাও আছেন, তাদের মধ্যে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ ফলোয়ারেরও বেশ কয়েকজন আছেন যারা কিনা আমাকে ফলো করছেন। হয়তো বা কমেন্ট সেকশনে তাদের ওইভাবে আমি দেখা পাই না, তাদের সময়ের ব্যস্ততায়, মানে সময় পায় না যার কারণে। তার মধ্যে কিছু কিছু ক্রিয়েটর আছে বড় বড়, মোটামুটি আমার চাইতে অনেক বড়, তারা আমাকে কমেন্টস করে মাঝে মাঝে। তো এই যে ভালোবাসা, এতটুকু আপনাদের থেকে পাইলেই আর কিচ্ছু লাগে না, কাজের প্রতি আগ্রহ বেড়ে যায়। তো যারা বড় বড় ক্রিয়েটর আছেন তারা একটু ছোটদের প্রতি নজর দেবেন, ছোটদের ভিডিওতে একটু কমেন্টস করবেন, অনুপ্রাণিত করবেন ছোটদেরকে। তো এই তো, আর কিছু তো চাওয়ার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।